আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পর পেজের একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা ধামাকা অফার দেবো। প্রত্যেকটা প্রোডাক্টে মাথা নষ্ট করার মতো ডিসকাউন্ট থাকবে, আপনি বিশ্বাস করতে পারবেন না প্রতিটা প্রোডাক্টে কত পরিমাণ ছাড় থাকবে। যেই সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে হাজারের উপরে যেসব প্রাইসে নিছেন, আমরাই পাইকারিতে ওই সকল প্রোডাক্টে অনেক পরিমাণ ডিসকাউন্ট দিছি। পাইকারিতে যদি বিশ তিরিশ টাকা অনেক কিছু, এটার মধ্যে আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিছি। জাস্ট আমরা এই প্রোডাক্টটা আবার রিস্টক করছিলাম, আবার নতুন করে আসছে, চিন্তা করছি এবার আমাদের কস্টিং কম, খরচ কম, এই প্রোডাক্টটা আমরা কমে দিয়ে দিই। তো এই প্রোডাক্টে অনেক পরিমাণ ডিজাইন আছে, অনেক পরিমাণ কালেকশন আছে, এখানে আসলে দেখতে পারবেন কত পরিমাণ কালার, কত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট দেখার মতো। যে এখানে আমি একটা পিওর ওড়নাটা খুলে দেখাচ্ছি, জাস্ট দেখেন অল ওভার বডিতে বোর্ডিং কাজ করা এবং দেখেন মাথা নষ্ট করার মতো একটা বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। দেখছেন গলায় কত সুন্দর একটা কাজ করা এবং বডির নিচে বডির নিচে বোর্ডিং কাজ করা এবং হাতাতেও কাজ আছে, প্রত্যেকটা প্রোডাক্টের হাতাতেও কাজ হবে এবং এগুলো স্যালোয়ারও বোর্ডিং কাজ করা হবে। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট দেখার মতো। দেখেন অল ওভার স্যালোয়ার তো কাজ হবে। আসলে এই এই সকল প্রোডাক্ট আপনারা পাইকারিতে নিতে গেলে হাজারের উপরে তেরোশো চোদ্দশো এই এরকম প্রাইসে নিতে হয়, বাট এই প্রোডাক্টটা একটা অফার প্রাইসে আমরা দিয়ে দেবো। প্রাইসটা বলবো না, প্রাইসটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো। দেখেন ওড়নাটা দেখেন, পিওর ওড়না, জাস্ট অসাধারণ কালেকশনটা দেখেন। আপডেট আপডেট কালেকশন যদি কমে পেতে হয় তাহলে আমাদের পেজে আসতে হবে। তো এরকম এরকম কালেকশন, এরকম এরকম প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে রাখছি প্রত্যেকটা প্রোডাক্টে। জাস্ট দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, এটা ওটা দেখছেন পিওর ওড়না, এটা হলো সুতি ওড়না। জাস্ট দেখেন বডি নিচে বোর্ডিং এর কাজ করা, অল ওভার বডিতে কাজ করা হবে, হাতাতে কাজ হবে। এবং জাস্ট এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখতে হবে, ওড়নাটা দেখেন সুতি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাট আউটের কাজ করা হবে এবং পুরো ওড়নাটা অল ওভার কাজ করা। দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতে ওড়না, এত সুন্দর ওড়না, মাথা নষ্ট প্রাইস আপনাদের দিয়ে দেবো। জাস্ট এখানে দেখেন কত পরিমাণ কালার আছে, এখানে হিউজ পরিমাণ কালার। আসলে এত প্রোডাক্ট এত কালার আমার খুলে দেখানো পসিবল না। আসলে এই প্রোডাক্ট গুলো প্রত্যেকটা প্রোডাক্ট প্রতিটা ডিজাইন জাস্ট দেখার মতো। এখানে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে। আসলে যেটা ঘুম ওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন সুতি ওড়নাটা দেখেছি, এটাও সেলোয়ারে কত সুন্দর বোর্ডিং কাজ করা। এরকম এছাড়া আমাদের এরকম প্রতিদিন প্রতিনিয়ত হিউজ পরিমাণ প্রোডাক্ট আসতেছে, সেজন্য আমরা রেগুলার পেজে যে ছবি বা ভিডিও আপলোড করবো সেই পরিমাণ সময়টা পাচ্ছি না। তাই আমরা এই ভিডিওটার মাধ্যমে জানাই দিচ্ছি যে আমাদের যে সকল প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে আগের থেকে আরো বেশি ডিসকাউন্ট, আরো সুন্দর ডিজাইন, আরো আপডেট কালেকশন আরো কমে পাবেন। এই সকল প্রোডাক্ট যারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান, এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি যারা আইসা নিতে চান, পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা লিফটের চার, জাস্ট আইটিসি টাওয়ারের সামনে আসবে, আমরা প্রয়োজনে লোক পাঠিয়ে দেবো, আপনাকে যে পিক করে নিয়ে আসবে। আর যদি আপনারা আসতে না পারেন, এই যে জাস্ট যেই কোনো তিনটা নাম্বারের মধ্যে একটা নাম্বারে স্ক্রিনশট পাঠাবে, এই প্রোডাক্টের প্রাইস ডিটেলস আরো কি কি আপডেট প্রোডাক্ট আছে সবকিছুর ডিটেলস পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।